শোনা যাচ্ছে সবার? সো ওকে ফাইন, আশা করি আমার ভিডিওটা সবাই দেখছেন, অনেকেই লাইভে আছি আমি আজকে। কেন এই বিষয়টা নিয়ে আলাদা করে ভিডিও বানিয়ে তারপর আবার সেটাকে এডিট করে করার মতো কিছু নেই, because আমি অলরেডি এটার উপর একটা ভিডিও করেছি। সো আজকের এই ভিডিওটা আসার অন্যতম বিষয়টা হচ্ছে যে পরশুদিনকে সিপিএম এর একজন নেত্রী minakshi mukherjee, তিনি কুণাল ঘোষকে সরাসরি নাম না করে বলেছেন যে কোনো একটি রাজ্যের মানে রাজ্য দলের মুখপাত্র তাকে একটা স্ল্যাং ইউজ করেছেন, এবং সেটার পর সেই শব্দটা কুণাল ঘোষকে গিয়েই হিট করেছে সম্ভবত। মানে পশ্চিমবঙ্গে তো দশ কোটি মানুষ আছে এবং ধরলাম যে চারটে দল আছে, চারটে দলের মুখপাত্র নয় দুজন করে ধরলেও আটজন থাকে, একমাত্র তার গায়ে লেগেছে কথাটা, এবং তিনি সঙ্গে সঙ্গে তার ক্লারিফিকেশন দিতে একটা প্রেস মিট করতে বসেন। আমি এই নিয়ে একটা ভিডিও করেছিলাম যে আর যাই হোক সিপিএম এর এই নেত্রীর, তিনি যথেষ্ট শিক্ষিত এবং ভালো মাপের নেত্রী, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন টাফ সিচুয়েশনে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন, it's okay fine. কেন ইউথ জেনারেশনে সেরকম বড় মাপের কোনো নেত্রী এখনো এগিয়ে আসে না যে একদম ফ্রন্টে থেকে লিড করবে, সেই সেন্সে দেখতে গেলে এরকম একজনের দরকার। তো minakshi mukherjee যে কাজটি করছে নো ডাউট মানে প্রশংসনীয়, কিন্তু কথা হচ্ছে যে তিনি যে শব্দটা সেনকে ব্যবহার করে ফেলেছেন সেটা নিয়ে আমার একটা মানে আমার পার্সোনালি আমার কোথাও খারাপ লেগেছে। যে আমার মনে হয়েছে যে একটা কথা আছে জানেন তো, যে রাস্তার কুকুর যদি কামড়ায় আমাকেও কি রাস্তার কুকুরটাকে কি কামড়াতে হবে? আবার এরকমও একটা কথা প্রচলিত আছে যে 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 ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই বোঝানো উচিত, এটাও একটা ফ্যাক্ট। এখন গত মাসে যদি দেখেন যে এই দলটিরই একজন নেতা, বোলপুরের একজন নেতা, তিনি পুলিশকে তার স্ত্রী এবং মায়ের নামে মানে অশ্রাব্য ভাষায় কথা বলেছে। এই যে অশ্রাব্য ভাষায় কথাটা বলেছে, এর ফলে একটা তাই নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, ট্রোলিং হয়েছে, অথচ সেটা কিন্তু এখন ধামাচাপা পড়ে গেছে। এখন তাকে নিয়ে সেটা নিয়ে কেউ ক্রিটিসাইজও করছে না। ইনফ্যাক্ট সেই পুলিশ অফিসারের ফোন নেওয়া হয়েছিল, তাকে উল্টে শোকজ করা হয়েছিল। কিন্তু যে নেতাটি বলল তাকে প্রথম দুবার ডাকা হলো, তারপরে সে একবার গেল, গিয়ে একবার ভিজিট করেছে, দেখা করে চলে এসছে, মানে হাজিরা দিয়ে চলে এসছে, সোজা কথা। তার মানে কি হলো, আলটিমেটলি ব্যাপারটা ধামাচাপাই পড়ে গেল। আমি গালাগালি দিলাম, যা হওয়ার হয়ে গেল।
হচ্ছে এটা কি পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের মানুষের নীতিগত দিক থেকে তারা অনেকটাই বিচ্যুত হয়ে গেছে। এটা হয়তো মনে হতে পারে যে আমি এখন জ্ঞান দিতে বসেছি, অনেকের হয়তো এই ভিডিওটা নাও ভালো লাগতে পারে, কিন্তু আমি বলছি যে আপনারা একটু ডিপলি ভাবুন। আপনি মানে যে কোনো একটা রেশনাল পার্সন, সে যথেষ্ট শিক্ষিত, সে কোনো দরকার অদরকারে কারোর সাথে কথা বলছে, অচেনা মানুষ হোক যাই হোক what ever, maximum ক্ষেত্রে কেউ আর কাউকে আপনি বলে সম্মান করে না। এটা যেটা খুব দরকার। মানে আমি কেন এতগুলো কথা বলছি, এখনো যদি আপনি বাইরের স্টেটে যান, আবার তুলনা টানতে শুরু করে দেবে অনেকে, বলবে যে এ মাকু, এ ওই দল সেই দল। আমি এইসবে যাচ্ছি না, আমি কোনো দল করি না, আমি কিছু করি না, আমি নিউট্রালি কথা বলছি যে আপনারা নিজেরা একটু ভাবুন যে বাইরের স্টেটেও যদি যান, আজকের দিনে দাঁড়িয়ে থেকে বিহার, ইউপি, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সবাই আপ বলে কথা বলে অচেনা মানুষের সাথে, যথেষ্ট হাম্বল হয়ে সম্মান দিয়ে কথাটা বলে। এখনো দেখবেন কিন্তু সেখানকার মানুষজনেরা আহ, মানে ইনসিডেন্ট অনেক কিছু ঘটে থাকতে পারে, দুটো একটা ঘটনা ঘটে অনেক সময় অনেক জায়গাতেই ঘটছে, কিন্তু আমি ইন জেনারেল বলছি যে সবাই সবাইকে সম্মানটা দেয়। আমাদের পশ্চিমবঙ্গে সেটা অনেকটাই চলে গেছে, সব তুই তুকারি করে হয়, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা করে গালাগালি দিচ্ছে। আর এখানে যে কুনাল ঘোষ, তার গায়ে যে কথাটা লেগেছে, কুনাল ঘোষ সাত তাড়াতাড়ি একটা প্রেস মিট করতে বসে পড়লো এবং তার ব্যাকগ্রাউন্ড কি, তার বাবা কোন কলেজের ডাক্তার, কি করতো না করতো, এই সমস্ত বোঝাতে বসে পড়লো। তার মনে হয়েছে বোঝাতে বসেছে। এখন কুনাল ঘোষের যদি আপনারা একটু ফেসবুক প্রোফাইলগুলো গিয়ে চেক করেন তাহলে দেখতে পাবেন কুনাল ঘোষকে নিয়ে যে যা কথা বলে সব জায়গাতে সে তার অমুকের বাচ্চা, ড্যাশের ছেলে, অমুকের ছেলে বলে গালাগালিই দেয়। সেই সেন্সে দেখতে গেলে কুনাল ঘোষকে যদি নাম না করে minakshi mukherjee কথাটি বলে থাকে, হয়তো অনেকে বলবে যে ঠিকই করেছে, কিন্তু আবারও বললাম, কুনাল ঘোষ যে পাত্রের বা যে পর্যায়ের মানুষ, মীনাক্ষীকেও কি সেই পর্যায়ে নেমেই করতে হবে? তিনি বরাহনন্দন বলতে পারতেন, অন্য কিছু বলতে পারতেন, একেবারে কাঁচা ভাষায় গালাগালিটা দিতে হলো। কেউ কেউ বলছে কুত্তার বাচ্চা, অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, প্রাণীর নাম দিয়ে বাচ্চা জুড়ে দিলেই কি হয়? তাহলে কি সেটা গালাগালি হয়ে গেল? হয়তো তাই। মানে এর থেকেও খারাপ ভাষা হয়তো ইউজ করলে তখন বলতো না সেটা অশ্রাব্য ভাষা হয়ে গেছে, যেটা আর কি বোলপুরের নেতাটি করেছিলেন। সিমিলার যদি আপনারা দেখেন যে রিসেন্ট টাইমে বেকারত্ব তো প্রচুর পর্যায়ে চলে গেছে, মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন প্রচুর, সেই জায়গা থেকে যেন কাউকে সম্মান দিতে ইচ্ছা করে না। মানে ব্যাপারটা কেন হয়েছে, এই কাণ্ডগুলো কেন হয়েছে, মানে এটা তো আমার মনে হয় এই গালাগালি দেওয়া বা এই ব্যাপারগুলো মানে সম্মান না করা just for the indisciplinary life system, indisciplinary life lead. Discipline বলে কিছু ব্যাপারটা নেই এখানে। ডিসিপ্লিন সিস্টেম মানে ওই বলে না সুশৃঙ্খল জীবনযাপন, ওই সুশৃঙ্খল জীবনযাপনটা নেই বলেই কারোর মধ্যে আর সেই সম্মান প্রদর্শন করার মতো ব্যাপারটা নেই। সম্মান করলে সম্মান পাওয়া যায়, এই সেন্সটাই মানুষের চলে গেছে বাঙালির মধ্যে। তারা এখন একটাই জানি গালাগালি দেয়, তুই তো গাড়ি করো, রাফ ভাষায় মানুষকে ছোট করো, স্থান কাল পাত্র ভেদে যা খুশি তাই বলো, সোশ্যাল মিডিয়া হোক, মিডিয়ার সামনে হোক, নিউজ মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, যেখানে যা খুশি বলে দিচ্ছে। এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো যত দিন যাচ্ছে বাঙালির মধ্যে আসছে। এতে কি হচ্ছে বলুন তো, ন্যাশনাল মিডিয়াও কি খবর রাখছে না, যা হাসাটা এখানে একটা সিপিএম এর নেত্রী সে এরকম ভাবে গালাগালি দিয়ে দিয়েছে, তারা কি দেখছে না? সেটা কি ন্যাশনালি টেলিকাস্ট হচ্ছে না? মুক্ত করছে বাঙালিরই। তারা বাইরের কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট ভাববে যে বাবা আমি এখানে যাব ইন্ডাস্ট্রি করতে, কিছু ইনভেস্ট করতে, তো আমাকে গালাগালি দিয়ে ভূত করে দেবে, আমার দরকার নেই এখানে গিয়ে, এখানে সম্মান পাওয়া যায় না, ব্যবসা করবো কি, কাদের সাথে ব্যবসা করবো, কে আমার ক্লায়েন্ট হবে, ক্লায়েন্টকেই দু গালাগালি দিয়ে ভাগিয়ে দেবে, এমন গালাগালি দেবে কান দিয়ে রক্ত বের করে দেবে, এরকম কেস হয়ে গেছে। তার সাথে তো এই কসবা কেস, আরজিকর কেস, এসব তো হচ্ছেই, মেয়েদের কোনো সম্মান নেই, মানে কিছু নেই এখানে। মানে আমি দেখতে পাচ্ছি যে কিছুই হচ্ছে না এই ইন্ডাস্ট্রিতে। বড় না একজন অভিনেতা সে সিনেমা পায় না, তারও কাজ চলে গেছে, একজন ডিরেক্টর সে চপ দিচ্ছে। কি হচ্ছে ভাই আমাদের ওয়েস্ট বেঙ্গল? আমি না ভাবি মাঝে মধ্যে, মানে জাস্ট আমি ভাবি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি চলছে, মানে কারা কারা রয়েছে এখানে, কি করছে, মানে I don't know what the thing is going on. আর মাঝখান থেকে কি হলো বলুন তো, মাঝখান থেকে হয়ে গেছে এরকম যে যে বরাহনন্দনকে নাম করে আহ, minakshi mukherjee বলেছিল অমুকের বাচ্চা, সেই বরাহনন্দনের ছবি দিয়ে মিম হচ্ছে যে আমার লজ্জা লাগে বা আমার বলতে খারাপ লাগে, তুই নাকি আমার বাচ্চা বলে এরকম একটা পোস্টও ঘুরছে বাইরে। মানে ভাবুন মানে কি অবস্থা হয়েছে, সম্মান বলে কিছু তো রইলো না, আরো মুখ পুড়লো ওই প্রেস মিটটা করার পর কুণাল ঘোষের, আমার তো এটাই মনে হয়। সো আমার ভিডিওটা পারলে দেখুন, দেখতে থাকুন চ্যানেলে বাকি ভিডিওগুলো। আমি ইউজুয়ালি খুব একটা কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা লাইভে এসে বলি না, কিন্তু আজকে এসে বলতে বাধ্য হলাম যে আমাদের রাজ্যের অবস্থা এতটাই শোচনীয় হয়ে গেছে, আমি কিছু ভালো কিছু দেখতে পাচ্ছি না যে হচ্ছেটা কি ভাই, বাঙালি কোথায় মিশে যাচ্ছে, কোথায় নেমে যাচ্ছে। একটা মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়ে যায়, দু মাস হয়ে যায়, কলেজের ফর্ম ফিল আপ আটকে যায়, প্রসেস আটকে যায়, কিছুই চলে না। ভালো ছেলেরা বাইরে চলে যাচ্ছে, এখন থেকেই তারা বুঝে গেছে এখানে থেকে কিছু হবে না। টিচাররা মার খাচ্ছে, টিচাররা চাকরি তারা হারিয়ে যায়, নতুন করে ফর্ম ফিল আপ করতে গেলে সেই ফর্ম ফিল আপ আবার ওবিসি সার্টিফিকেটের জন্য আটকে যায়, সেগুলো বন্ধ থাকে। এইসবই চলছে এখানে, আর কিছুই হচ্ছে না। সো দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো, কেমন লাগছে নিজেরাও জানান, আর আসছি আমি পরে নেক্সট ভিডিওতে। দেখতে থাকুন BONG STORIES।